যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ হতে নতুন কৌশল, পাকিস্তানের আরব সাগর বন্দর নির্মাণ পরিকল্পনা। বর্তমান বিশ্বে ভূরাজনৈতিক সম্পর্ক ও অর্থনৈতিক অগ্রগতির এক নতুন অধ্যায় রচনা করতে যাচ্ছে পাকিস্তান। যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করার লক্ষ্যে এবার দেশটি এক অভিনব কৌশল গ্রহণ করেছে। মার্কিন ব্যবসায়ীদের জন্য আরব সাগরের তীরে একটি অত্যাধুনিক বন্দর নির্মাণ করছে। এই উদ্যোগ শুধু একটি পরিকাঠামোগত প্রকল্প নয়, বরং এটি পাকিস্তানের ভূরাজনৈতিক অবস্থানকে কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের একটি কৌশলগত পদক্ষেপ। পাকিস্তানের বন্দর শহর গওয়াদার ইতিমধ্যে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে পরিচিত। তবে এবার দেশটি একটি বিকল্প বন্দরের মাধ্যমে সরাসরি মার্কিন বিনিয়োগ আকর্ষণ করতে চায়, যেটি হবে কেবল পশ্চিমা ব্যবসায়ীদের জন্য। এই বন্দর নির্মাণের মাধ্যমে যুক্তরাষ্ট্র পাবে একটি নতুন প্রবেশদ্বার মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার বাজারে। প্রশ্ন উঠতে পারে, কেন এই মুহূর্তে পাকিস্তান এই সিদ্ধান্ত নিল? এর পেছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত, চীনের প্রভাবকে ভারসাম্যপূর্ণ করার প্রয়োজনীয়তা। দ্বিতীয়ত, বৈদেশিক বিনিয়োগে বৈচিত্র্য আনার কৌশল এবং তৃতীয়ত, যুক্তরাষ্ট্রের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক পুনর্গঠনের অভিপ্রায়। এছাড়াও এই বন্দর প্রকল্পে অংশগ্রহণের মাধ্যমে মার্কিন প্রযুক্তি, পরিবহন ও নিরাপত্তা খাতের অনেক কোম্পানি পাকিস্তানে প্রবেশাধিকার পাবে, যা দুই দেশের অর্থনীতির জন্যই লাভজনক হতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই বন্দর শুধু অর্থনৈতিক নয়, কৌশলগতভাবেও গুরুত্বপূর্ণ হবে, কারণ এটি দক্ষিণ চীন সাগর ও হরমুজ প্রণালীর মধ্যবর্তী এক গুরুত্বপূর্ণ অবস্থানে অবস্থিত। পাকিস্তানের এই নতুন উদ্যোগ শুধু একটি নির্মাণ প্রকল্প নয়, এটি একটি দৃষ্টান্ত স্থাপন, যেখানে কূটনীতি, অর্থনীতি ও ভূরাজনীতি একসঙ্গে মিলে ভবিষ্যতের নতুন দ্বার খুলে দিচ্ছে। পাকিস্তানের এই বন্দর পরিকল্পনা আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন মোড় তৈরি করতে পারে, যেখানে উন্নয়ন, সম্পর্ক ও আস্থা হবে কেন্দ্রবিন্দু।